Jalpaiguri Lok Sabha কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত প্রার্থী দেবরাজ বর্মন ভোট দিলেন। শুক্রবার শুরু হলো প্রথম দফার লোকসভা নির্বাচন। এদিন সকালে ভোট দিলেন বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। উল্লেখ্য, জলপাইগুড়ি শহরের 16 নম্বর ওয়ার্ডের মহামায়াপাড়া সুরেন্দ্র স্মৃতি প্রাথমিক বিদ্যালয়ে 117-র 128 নম্বর বুথে সকাল 7টায় ভোট গ্রহণ শুরু হয়। লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। ভোট দিয়ে বাইরে বেরিয়ে এসে গত পুরসভার ছাপ্পা ভোটের অভিজ্ঞতাও তুলে ধরেন তিনি। বলেন, পুরসভার ভোটে গাঁজোয়ারির জবাব দেবে সাধারণ মানুষ এই ভোটে। তিনি আরও বলেন, মানুষ তাদের 13 বছরের অভিজ্ঞতার ভিত্তিতে আজ ভোটদান করবে। আশা করি গণতন্ত্রের এই উৎসব সুস্থভাবেই সম্পন্ন হবে।
অবশ্যই অনুভূতি একটু তো আলাদা আগের থেকে। এবার তো নিজেকে নিজে ভোট দিলাম, সেক্ষেত্রে অনুভূতিটা একটু আলাদা অন্যান্য সময়ের তুলনায়।
আপনি যে বুথে ভোট দিলেন সেই বুথে পুরসভা ভোটে একটা ছাপ্পা সন্ত্রাসের অভিযোগ উঠেছিল, আজকের পরিস্থিতিটা নিয়ে কি বলবেন?
দেখুন, আজকের পরিস্থিতি যে গত 2 বছর আগে পুরসভা ভোটে যে মানুষের গণতান্ত্রিক অধিকারের উপর যে আক্রমণ নিয়ে আসা হয়েছে, তার প্রতিবাদ, তার উত্তর মানুষ, জলপাইগুড়ির মানুষ, এই বুথের মানুষ, এই ওয়ার্ডের মানুষ আজকে দেবে, এই ব্যাপারে নিশ্চিত।
নিরাপত্তা কেমন দেখতে পাচ্ছেন বুথের?
নিরাপত্তা আছেন, যে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আছেন, রাজ্য পুলিশ আছেন, নিরাপত্তা ওনারা ওনাদের মতো ব্যবস্থা করে রেখেছেন, তো আমরাও আছি।
পুরো ভোটের ছাপ এইবার হতে পারে বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত, না এখনো পর্যন্ত শান্তিপূর্ণ রয়েছে?
এখনো পর্যন্ত তো শান্তিপূর্ণ রয়েছে, বা আধা ঘন্টা হয়নি এখনো। তো দেখা যাক, আশা করি যে তার পুনরাবৃত্তি যদি হয় মানুষ এবার উঠে দাঁড়াবে।
মানুষ সেভাবে তৈরি হয়ে এসেছে মনে হচ্ছে।
দেখুন, মানুষের মানে ওই যে ঘটনাটা ঘটেছিল তখন, সেটা মানে জলপাইগুড়ির ইতিহাসে কোনোদিন মানুষ দেখেনি। তো আর দ্বিতীয়ত হচ্ছে তার যে প্রভাব, তার প্রভাব কিন্তু মানুষের মন, মানে জনমানুষের এখনো আছে। সুতরাং মানুষ মানসিকভাবে প্রস্তুত আছে এবং যদি এরকম হয়ে ওঠে মানুষের অধিকার কেউ যদি লুট করতে আসে, সাধারণ মানুষের অধিকার, সেই লুটকারীদের কিন্তু সাধারণ মানুষই প্রতিরোধ করবে।
জলপাইগুড়িতে এবার নির্বাচনটা একেবারে ত্রিমুখী, সেই লড়াইয়ে নিজেকে কোন জায়গায় দেখছেন, কতটা আশাবাদী?
দেখুন, আমাদের নির্বাচন মূলত ইস্যুভিত্তিক নির্বাচন। এবার যেই ইস্যুগুলো নিয়ে আমাদের নির্বাচন এবং আমাদের লড়াই আন্দোলন, যে মানুষের রুটি রুজি, জীবন জীবিকা, কর্মসংস্থান, তারপর নারী নিরাপত্তা এবং সর্বোপরি হচ্ছে সাংবিধানিক অধিকার রক্ষা মানুষের। তো এই ইস্যুগুলো নিয়ে আমরা যখন আছি, এই ইস্যুগুলোই সবার উপরে। সুতরাং এই ইস্যুগুলো নিয়ে যেহেতু আছি আমরা, তো আমরা নিজেদেরকে সবার উপরেই রাখি। আমাদের এই ভারতবর্ষ যে গণতন্ত্রের সর্ববৃহৎ গণতন্ত্র পৃথিবীর, সেখানকার মানুষ এবার গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট প্রয়োগ করবে এবং তার যে লাস্ট আমরা যেটা বলছিলাম যে শেষ 13 এবং 10 বছরের যে অভিজ্ঞতা, তার উপরেই মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.